আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ট্রাস্ট ওয়ালেটের ভিতর থেকে USDT convert করে BNB তৈরি করতে হয়। আমাদের সবসময় USDT বেশি হয়ে যায়, BNB কম হয়ে যায়, BNB প্রয়োজন হয়। BNB কীভাবে কিনবো আমরা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে সোয়াপ করবো, এটার জন্য আমাদেরকে যেখানে ডিসকভার লেখাতে একটা ক্লিক করতে হবে এবং এটার আগে আপনাকে শিওর করতে হবে সামান্য কিছু USDT আপনার ওয়ালেটে থাকতে হবে এবং সামান্য হাফ ডলার বা $1 মতো BNB থাকতে হবে, নাহলে কিন্তু সোয়াপ হবে না। এরপর আমরা এখানে নিচে ডিসকভারিতে একটা ক্লিক করবো। ডিসকভারিতে ক্লিক করবো, উপরে সার্চ অপশনে ক্লিক করবো। ক্লিক করে লিখবো PANCAKE pancake. তারপর প্যানকেক লিখলে কিন্তু প্যানকেক সোয়াপ চলে আসবে। এটা এই লিঙ্কটাতে আমরা একটা ক্লিক করে দেবো প্যানকেক সোয়াপের ওয়েবসাইটে ক্লিক করলে প্যানকেকের সোয়াপ ওয়েবসাইটে লিঙ্ক চলে আসবে। তো একটু ওয়েট করবেন এখানে লোডিং হওয়ার জন্য। এরপর আমাকে কী করতে হবে, এখানে নেটওয়ার্কে ক্লিক করতে হবে। এখানে আপনার ইথিরিয়াম থাকতে পারে, এখানে ইথিরিয়ামে যে থাকে এখানে BNB চেনটা দিবেন। BNB chain দেওয়ার পর এখানে কানেক্ট করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে। তো এখানে কানেক্টে ক্লিক করলাম। এরপর আমরা এখানে ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করে দেবো। ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করে দিয়ে আমরা এখানে কানেক্ট করে নেব। আচ্ছা, তো কানেক্ট হয়ে গেছে। এরপর এখানে ভালো করে খেয়াল করে দেখুন, এখানে আমাদের BNB থাকবে, এখানে ওয়ালেট কানেক্ট থাকবে। এরপর যে আমরা এখানে কোন টোকেনটা আমরা সেল করবো, এখানে সেল করে কোনটা নিব, এখানে উপরের ঘরে আমরা এখানে USDT দিয়ে দেবো। উপরের ঘরে আমরা এখানে USDT দিয়ে দেবো। এখানে USDT যেটা আছে 37, এটা দিয়ে দেবো। তো এই যেখানে USDT লেখা দেখতে পারতেছেন, এটাতে ক্লিক করে দেবো। তো এটাতে ক্লিক করে দিলাম। এটা ক্লিক করা হয়ে গেলে আমরা নিচের যে ঘরটা আছে, এর নিচের ঘরটাতে ক্লিক করব। নিচের ঘরটাতে ক্লিক করার পর এখানে আমরা কেক লেখা দেখতে পাচ্ছি, কেক লেখাতে একটা ক্লিক করব। এই কেক লেখাতে ক্লিক করে এখানে BNB লেখাটা সিলেক্ট করে দেবো, আমাদের BNB প্রয়োজন, BNBতে আমরা ক্লিক করে দিব। তো BNB দিয়ে দিলাম। এখন আমরা কয় USDT এখানে সোয়াপ করবো, এখানে অ্যামাউন্টটা লিখবো। এখানে অ্যামাউন্টটা করে আমি এখানে টাচ করে লিখলাম $20। তো $20 দিয়ে যদি আমরা এখানে সোয়াপ করি, আমরা এখানে $19.99 USDT পাবো। সামান্য কিছু ফি এখানে কাটবে, 5% ফি এখানে কাটবে। এখানে আমরা সোয়াপে ক্লিক করে দেবো। তো সোয়াপে ক্লিক করলাম, এখানে কনফার্ম সোয়াপে একটা ক্লিক করে দেবো। এরপর আমাদের আবার কনফার্মেশন যাবে, এই যে অ্যাপ্রুভ দিয়ে দেবো। অ্যাপ্রুভ দেওয়ার জন্য আমাদের ট্রাস্ট ওয়ালেটে হাফ ডলারের মতো BNB থাকা লাগবে। হাফ ডলার BNB না থাকলে কিন্তু হবে না। এরপর যেখানে সোয়াপিং হচ্ছে, তো এখানে সোয়াপিং হওয়ার জন্য আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো আমাদের ট্রাস্ট ওয়ালেটে কিন্তু প্রায় 56 সেন্টের মধ্যে BNB ছিল, আমাদের সোয়াপিং হয়ে গেছে। আমরা এটা ক্রস করে দিব। এখানে আমরা ব্যাকে চলে আসবো, আমরা ওয়ালেটে চলে আসবো, একটু রিফ্রেশ করবো ওয়ালেটটা, ঠিক আছে। তো ওয়ালেটটা রিফ্রেশ করার পর দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে কিন্তু BNBটা চলে আসছে। মাত্র কিন্তু এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু প্রায় 20 সেন্টের মতো BNB কিন্তু সোয়াপিং পিক চলে গেছে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন কীভাবে সোয়াপ করতে হবে।